আপনারা জানেন, গত কয়েকদিন আগে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার আর বুনিয়াদপুর যে সাব ডিভিশনাল যে কোর্ট, সেই কোর্টের পাবলিক প্রসিকিউটর আর অতুল মৈত্র, তিনি একজন সরকারি আইনজীবী। আর সেই আইনজীবী একজন তপশিলি উপজাতির নাবালিকা মেয়ে, তার নির্যাতনের জন্য তার কাছে এসেছিলেন সুবিচারের জন্য, তার হয়ে যিনি লড়াই করবেন সে মহিলার হয়ে। আর সেখানে আমরা দেখলাম তার দ্বারাই আর তিনি আবারও আর সেখানটায় তিনি আর শ্লীলতাহানি করা হলো, তাকে ধর্ষণের চেষ্টা করা হলো। এই যে দুর্ভাগ্যজনক ঘটনা, এই দুর্ভাগ্যজনক ঘটনার তীব্র ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি।
নাবালিকাকে শ্লীলতাহানি ও ধর্ষণের চেষ্টার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন গঙ্গারামপুর আদালতের সরকারি আইনজীবী তথা তৃণমূল নেতা প্রতুল মৈত্র। আর এই ঘটনার প্রতিবাদেই বুধবার বিকেলে বালুরঘাটে মৌন মিছিল করল বিজেপি। শুধু বালুরঘাট নয়, বুনিয়াদপুরেও এদিন বিজেপি মহিলা মোর্চার তরফ থেকে মৌন মিছিলের আয়োজন করা হয়। এদিন বালুরঘাটে বিজেপি জেলা কার্যালয় থেকে মিছিলটি বেরিয়ে গোটা শহর পরিক্রমা করে। এই ঘটনায় অভিযুক্ত ওই সরকারি আইনজীবীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন বিজেপি নেতারা। বিজেপির এই কর্মসূচিকে সামনে রেখে শহরে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।